নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিয়ে দেশে অরাজকতা তৈরি নেপথ্যে সেনা হেফাজতে থাকা মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে গোয়েন্দা পুলিশ।
যে পুলিশ কর্মকর্তা পরিচয়ে জাফরিনই প্রশিক্ষণের জন্য হলটি ভাড়া নেন। সিসিটিভি ক্যামেরাও বন্ধ করেন তিনি। শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিনের রিমান্ড দেন আদালত।
ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে। তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখন প্ল্যান দিবে, ডাক দিবে, তখন তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে।
যুক্তি করেও শেষ রক্ষা হলো না আওয়ামী লীগকে গেরিলা প্রশিক্ষণের অভিযোগে গ্রেপ্তার সেনা হেফাজতে থাকা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের।
বিওপি টহল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়।
এই আসামি হচ্ছে মূল পরিকল্পনাকারীর স্ত্রী এবং তিনি সমস্ত ডাটা কালেকশন করেছেন। তিনি এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের চাঞ্চল্যকর তথ্য দিলেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। রিমান্ডে একের পর এক অপকর্মের ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন তিনি। অবশেষে বেরিয়ে এলো থলের বিড়াল। এদিকে bangladesh ভারত সীমান্তে বিজিবির হাতে এক ভারতীয় গোয়েন্দা আটক, ভিডিও viral, সীমান্তে তীব্র উত্তেজনা। অপরদিকে dr yunus এর ফাইনাল খেলা শুরু। নতুন করে একই অ্যাকশন নিলেন dr yunus. এ নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা ও রাজনৈতিক আলোচক মালেক আফসারি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
গেরিলা প্রশিক্ষণ নয়, বসুন্ধরার কেবি কনভেনশন হলে স্বামী সহ দাওয়াতে গিয়েছিলেন বলে আদালতে দাবি করেছেন মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিন। তবে পুলিশ এবং রাষ্ট্রপক্ষ বলছে যে পুলিশ কর্মকর্তা পরিচয়ে জাফরিনই প্রশিক্ষণের জন্য হলটি ভাড়া নেয়। সিসিটিভি ক্যামেরাও বন্ধ করেন তিনি। শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিনের রিমান্ড দেন আদালত।
সম্প্রতি রাজধানীর বসুন্ধরা এলাকায় কেবি কনভেনশন হলে গোপনে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে মেজর সাদিকুল ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনের বিরুদ্ধে। পরে সেনা হেফাজতে নেওয়া হয় মেজর সাদিকুলকে। স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার করা হয় বুধবার রাতে। বৃহস্পতিবার আদালতে নেওয়া হয় তাকে। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, প্রশিক্ষণ স্থলের সিসিটিভি ফুটেজ সহ সব তথ্য উপাত্ত মুছে ফেলা হয়।
ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে। তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখন প্ল্যান দিবে, ডাক দিবে, তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে।
শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিন ও আরেক আসামি আদনানকে ৭ দিনের রিমান্ড দেন আদালত। গেরিলা প্রশিক্ষণ দেওয়ার জন্য না গেলেও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলে আদালতে স্বীকার করেন সুমাইয়া জাফরিন।
উনি একটা পারিবারিক অনুষ্ঠানে সেখানে গিয়েছিলেন, উনি সেটা বলেছিলেন এবং এই ঘটনার সাথে কি ঘটনাটা কি ঘটেছিল এবং সেটা উনি জানেন না এবং আদৌ উনি এই সম্পর্কে অবগত না এবং ওনার হাজব্যান্ড ঘটনার সাথে ছিল কিনা এবং উপস্থিত ছিল কিনা সেটা উনি তথ্যপত্র দিতে পারেন না।
রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জাফরিনের ভূমিকা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
প্রশিক্ষণের নাম দিয়ে জড়ো করা হয় এবং এখানে ৩00-৪০০ লোক ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
এই ঘটনায় এখন পর্যন্ত ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের ধরতে চলছে অভিযান।
এটা আমরা খতিয়ে দেখছি তার সংশ্লিষ্টতা কি এবং এখানে আর কারা কারা ছিল। এবং
আমাকে রিমান্ডে দিবেন না, কোনো প্রশ্ন থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করুন, আমি উত্তর দেব। এমন সরল উক্তি করেও শেষ রক্ষা হলো না আওয়ামী লীগকে গেরিলা প্রশিক্ষণের অভিযোগে গ্রেপ্তার সেনা হেফাজতে থাকা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের। নিজেকে নির্দোষ দাবি করা সুমাইয়া জাফরিনকে শুনানি শেষে ৫ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার রিমান্ড শুনানির সময় আদালতে তোলা হলে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন বারবার নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণের ঘটনায় জড়িত নন উল্লেখ করে বিচারকের কাছে রিমান্ড না দেওয়ার আকুতি জানান। জাফরিন আদালতকে বলেন, সেদিন আগে থেকেই ওই প্রশিক্ষণের সব আয়োজন করা ছিল। আমি এবং আমার স্বামী মেজর সাদিক আমন্ত্রিত অতিথি হিসেবে কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলাম। এএসপি পরিচয়ে অন্য কেউ ভেন্যুটি আগে থেকেই ভাড়া করেছিল এবং এখন তার দায় আমার উপর চাপানো হচ্ছে। তিনি বিচারকের কাছে রিমান্ড না দিয়ে স্বাভাবিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার বক্তব্য শোনার অনুরোধ করেন। জাফরিন এও বলেন, আমি নিজে এটা করিনি, দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দিবেন না। কিছু জানার থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দেব। তবে তার এই আবেদন নাকচ করে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পুলিশ বলছে, এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জাফরিনের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় এখন পর্যন্ত মোট ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গোপন প্রশিক্ষণের অভিযোগ ওঠে সুমাইয়া জাফরিন ও তার স্বামী মেজর সাদিকের বিরুদ্ধে।
অদ্য ৭ আগস্ট ২০২৫ তারিখ সকালে বিজিবির কাপ্তাই ব্যাটালিয়ন এর অধীনস্থ বগাখালী বিওপির টহল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী বগাখালী বাজার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবি টহল দল অবৈধভাবে Bangladesh এর ভূখণ্ডে প্রবেশকারী পূর্ণচন্দ্র চাকমা নামের এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তি ভারতের মিজোরাম রাজ্যের দক্ষিণ উগুতাশরী চংতে লংলেং এলাকার চন্দ্র হাংসু চাকমার ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি চোরাচালান ব্যবসার সাথে জড়িত আছেন।
আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা অবগত আছেন যে রাঙামাটি সেক্টরের সীমান্তে এলাকা অত্যন্ত দুর্গম। এর সাথে বগাখালী বাজারের মতো সীমান্ত সংলগ্ন হাট বাজারগুলো প্রায়শই একটি বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। এসব বাজারে দৈনন্দিন জনসমাগমের আড়ালে চোরাকারবারি, মাদক পাচার এবং অবৈধ অনুপ্রবেশকারীরা খুব সহজে তাদের এই কর্মকাণ্ড পরিচালনার সুযোগ খুঁজে। পরিস্থিতি মোকাবেলায় বর্ডার গার্ড bangladesh দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা দৃঢ় প্রতিজ্ঞ। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অবৈধভাবে bangladesh এ অনুপ্রবেশের কারণে bangladesh এর প্রচলিত আইন অনুযায়ী তাকে জুরাছড়ি থানায় হস্তান্তর করা হবে।
দেখেন, খেলা এতদিন ইউনূস স্যার মাঠে খেলছে, ওই যে বলছিল না যে আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়, তার মানে উনি মাঠে খেলতেছিলেন আর আমরা গ্যালারিতে বসে দেখতেছিলাম আর চিৎকার করতেছিলাম, এই খেলেন, ঠিক মতো খেলেন, এই মিয়া আপনার তো কোনো যোগ্যতাই নাই, কি খেলতেছেন, তাড়াতাড়ি গদি ছাড়েন। অনেক কথা আমরা গ্যালারি থেকে বলছি, ন্যূনতম শ্রদ্ধাবোধ ছিল না আমাদের। ইউনূস ইউনূস বলে বলতাম, ইউনূস স্যারও কেউ বলতাম না, স্যার লাগাইবার দরকারও ছিল না, কারণ নির্বাচন দিতেছে না, আবার ওদিক দিয়ে সেন্ট মার্টিন দিয়ে দিতেছে, ওদিক দিয়ে করিডোর দিয়ে দিতেছে, পোর্ট দিয়ে দিতেছে, দেশের টাকা পয়সা সব বিদেশে নিয়ে চলে যাইতেছে, গ্রামীণ ব্যাংকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে নিছে, নিজের মামলা উঠায় ফেলাইছে, সুযোগ সুবিধা আর সুযোগ সুবিধা, মানে পাঁচই আঙ্গুলের ঘি ইউনূস স্যার এটাই করছে। আমরা গ্যালারি থেকে এই ধরনের কথাই বলতাম আর উনি খেলতে খেলতে ওইগুলো শুনতেন। এখন ব্যাপারটা একটু উল্টা হয়ে গেল আমার মনে হয়। আসেন আমরা একটু নিজেরা নিজেরা আলাপ করি কি ঘটতে যাচ্ছে। ধরেন জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যদি আপনি একটা পূর্ণ দৈর্ঘ্য সিনেমা বানাইতে চান, ধরেন 5ই আগস্ট, 24-এর 5ই আগস্ট থেকে নিয়ে আপনি গল্পটা লিখতে শুরু করলেন, একটা টাইমে তো ইন্টারভেল দিতে হবে, বিরতি দিতে হবে না? সেই বিরতিটা কোথায় জানেন? এই যে 25-এর 5ই আগস্টে দক্ষিণ প্লাজায় যে ঘোষণাপত্রটা আসলো জুলাই, এখানে ইন্টারভেল, হ্যাঁ এখানে ইন্টারভেল দিতে হবে। ইন্টারভেলের আগের ঘটনাটা তো আপনারা বুঝাই নিছেন যে এই মানুষটা যোগ্য না। আর ইন্টারভেলের পরের অংশটা, ইন্টারভেলের পরের অংশটা ভাই সেকেন্ড হাফ, সেকেন্ড হাফটা ভাই খুব মজার, হ্যাঁ খুব মজার। এখন আর স্যার কিন্তু ওই মাঠের খেলোয়াড় না, এখন উনি চলে আসছে গ্যালারিতে। ওই যে প্রথম বললাম না একটু রিল্যাক্স, ওই রিল্যাক্সের জায়গায় চলে আসছে, মাঠে খেলতে নামায় দিছে। যারা খেলতে চাইতেছে মাঠে, হ্যাঁ তাদেরকে বলছে ভাই তোরাই খেল, আমি অডিয়েন্স, আমি দর্শক, আমি গ্যালারিতে বসলাম একটু আরাম করি, এবার তোমরা খেলো বাবা, দেখি তোমাদের খেলা দেখি। আর ওই খেলা দেখার জন্যই কিন্তু গ্যালারিতে চলে গেছে। আর গ্যালারিতে কিন্তু সবচেয়ে আগে গেছে কে জানেন? ওই চারজন কক্সবাজারে। হ্যাঁ ওরা কিন্তু আগেই বুঝা ফেলাইছে যে আমরা ছুটিতে যাই, চলেন। ওইখানে নাকি পিটার হাস আসছে, এটা নিয়ে আমরা অনেক কথা বলছি, আমিও গত ভিডিওতে অনেক কথা বলছি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, পিটার হাস কোথায় আছেন এটা কেউ জানে না, আমেরিকা তো নাই, Bangladesh ও নাই, পৃথিবীর কোথাও নাই। চাঁদে গেছে যে সে খবরও কারো কাছে নাই, ব্যাপারটা বুঝছেন? যাই হোক, এই চারজনকে শোকজ জারি করা হয়েছে যে তোমরা 24 ঘন্টার মধ্যে জানাও কেন আমাদেরকে না জানায়া কক্সবাজার গেলা। ভাই কক্সবাজার গেছে বেড়াইতে, হ্যাঁ বেড়াইতে গেছে, সার্জিস তো তার ওয়াইফকে নিয়ে গেছে, আবার আমাদের যারা সে কিন্তু তার হাজবেন্ডকে নিয়ে গেছে। রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্সে চলে গেছে। ওই যে একটু আগে আমি বললাম না যে গ্যালারিতে চলে গেছে খেলা দেখার জন্য। ওরা তো ভাই ডিপ স্টেটের সঙ্গে সম্পর্ক ওদের, হাসনাতদের, তাই না? ওরা তো জানে যে লিখিত একটা বক্তব্য আসতেছে, ঘোষণাপত্র আসতেছে দক্ষিণ প্লাজা থেকে, ওটা তো আগেই লেখা হয়েছে। ওইটা কি লেখা হয়েছে ওদের কাছে কি যায় নাই? ওরা আগেই পয়রা ফালাইছে, কারণ ওদের লোকজন তো ডিপ স্টেটে আছে তো ভাই, সরকারের মধ্যে তো আছে, তাই না? আগেই বুঝা ফালাইয়া তাড়াতাড়ি এয়ারপোর্ট যায় প্লেনে উঠা কক্সবাজার, কি ওয়েদার, হায় হায়, রিল্যাক্স মুডে খেলা দেখবে। ইউনূস স্যারও কিন্তু এই ওয়েদারটাকে এখন উপভোগ করবে মনে প্রাণে, কারণ খেলা তো ঘুইরা গেছে ভাই। দেখেন এতদিন যারা বলতো ইউনূস স্যার কোনো কামেরই না, অকর্মা, আজকে তারা প্রশংসা করতেছে এবং বলতেছে ইউনূস স্যার গত এক বছর যা কিছু করেছেন খুবই ভালো কাজ করেছেন, এবং উনি যে কথা দিয়েছেন সুন্দর একটি নির্বাচন হবে এবং ওই নির্বাচনে আমরা বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে যাইতে পারবো। তার মানে কি খুবই একটা সুন্দর নির্বাচন হবে, কোনো ডর ভয় কাজ করবে না। দেখছেন কত প্রশংসা ইউনূস স্যারের। এখন গ্যালারিতে বসে উনি দেখবেন এই খেলা, হায় হায় আমার প্রশংসা করতেছে এখন। এতদিন তো এরা প্রশংসা করে নাই, কিন্তু আবার এখানে একটা ব্যাপার আছে কিন্তু, ওই যে বুদ্ধিজীবী যারা, কিছু বুদ্ধিজীবী আছে না আমাদের এখানে, সিনিয়র সিনিয়র সাংবাদিক ভাই বোনেরা, ওরা কিন্তু আবার বলতেছে হুট করে নির্বাচন দিয়া দিল, দক্ষিণ প্লাজায় কিছু বললো না, যমুনায় গিয়ে ডিক্লার দিয়ে দিল, ঘটনা কি? হায় হায়, ওরা কিন্তু আবার ওর মধ্যে কিন্তু খুঁজতেছে, সন্দেহ ঢুকে গেছে, কেন দিল এত তাড়াতাড়ি, না চাইবার আগেই বৃষ্টি মনে হইতাছে। না ভাই, দিছে তো ভাই আপনাদের চাওয়ার কারণে, আপনারা চাইতেছিলেন। গত এক বছর যতবার নির্বাচন নির্বাচন বলা হয়েছে, সমস্ত অডিও ভিডিও কল যদি আমরা একসাথে করি, শুধু নির্বাচন আর নির্বাচন জোড়া দেই, আমার মনে হয় ভাই শুনতে লাগবে এক মাস, এত লম্বা হবে। সময়টা যদি এক করি, এই যে আমি এখন বলতেছি যতবার নির্বাচনের কথা, ওগুলো সব জোড়া দিতে হবে, এত লম্বা হবে। সেই নির্বাচনই দিয়ে দিল। এখন স্যার চলে গেল গ্যালারিতে রিল্যাক্স মুডে। কেন বলতেছি বারবার রিল্যাক্স মুডে জানেন? এর পিছনে অনেক বড় ঘটনা আছে, চাওয়া পাওয়ার ব্যাপার আছে তো ভাই। ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছিলেন? হ্যাঁ, আল্লাহ ওনাকে ভালো রাখছেন, উনি হাসপাতালে আছেন, নিশ্চয়ই উনি সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি বাসায় চলে যাবেন, ওনার জন্য আমাদের দোয়া থাকবে। কিন্তু ওনার কথাটা তো ভুললে হবে না, সেটা তো মনে রাখতে হবে। স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, এই কথা বলে নাই। পিআর সিস্টেম নির্বাচন লাগবে, এই কথা বলে নাই। জুলাই সনদপত্রের ঘোষণা এবং আইনি বৈধতা স্বীকৃতি দিতে হবে, এই কথাও তো বলছে। এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু নির্বাচন কইরা যারা সরকারে আসবে তাদের হাতেও কিছু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে।
এদিকে সাংবাদিক হত্যা ঘটনার সূত্রপাত হানিট্র্যাপ থেকে, আটক ৫। গাজীপুরের চন্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের অগ্রগতি এসেছে। হানিট্র্যাপ থেকে ঘটনার সূত্রপাত বলে জানিয়েছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে। সিসিটিভি ফুটেজের সঙ্গে তাদের মিলিয়ে শনাক্তকরণের কাজ চলছে। এসব তথ্য নিশ্চিত করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি রবিউল হাসান বলেন, আমরা খুব সতর্কতার সঙ্গে কাজ করছি যেন কোনো নিরপরাধ ব্যক্তি এ মামলায় জড়িয়ে না যায়। এর আগে বৃহস্পতিবার রাত ৮টার দিকে গাজীপুরের চন্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্য কুপিয়ে সাংবাদিক তুহিনকে হত্যা করে দুর্বৃত্তরা। আর শুক্রবার সকালে এ ঘটনায় বাসন থানায় একটি হত্যা মামলা হয়। ওই মামলায় ২০ থেকে ২৫ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। রবিউল হাসান বলেন, তদন্তে জানা গেছে ঘটনার সূত্রপাত হয়েছিল এক হানিট্র্যাপ থেকে। গোলাপি নামে এক নারী বাদশা নামের একজনকে প্রলোভনে ফেলে। ওই নারীর সঙ্গে থাকা সশস্ত্র যুবকরা বাদশাকে চাপাতি দিয়ে কোপাতে থাকে। কাছাকাছি দাঁড়িয়ে মোবাইলের দৃশ্যটি ধারণ করছিলেন সাংবাদিক তুহিন। এ সময় হামলাকারীরা তার উপর চড়াও হয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে। তিনি আরও বলেন, সিসিটিভি ফুটেজে দেখা গেছে দাড়িওয়ালা ও মাথায় ক্যাপ পরা ফয়সাল ওরফে কেটু মিজান চাপাতি হাতে দৌড়াচ্ছে। তার সঙ্গে শাহজামাল, বুলেট ও সুজন সহ আরও কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। বাকিদের পরিচয় উদ্ঘাটনের জন্য কাজ চলছে। পুলিশের একাধিক টিম এখনও পলাতক গোলাপি ও চিহ্নিত আসামিদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে বলেও জানান তিনি।